এই বাড়িটার সবচেয়ে অ্যাট্রাকটিভ পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে তিন রাস্তার মোড়ে এই বাড়িটা। এই বাড়ি এই দিকটা চলে গেছে আপনার বাঁশদ্রোণীর দিকে, সামনে চলে গেছে আপনার কুদঘাট, এই দিকটাও কুদঘাট ঘুরে। যেহেতু তিন রাস্তার মোড়ে এই রকম পজিশনে এরকম বাড়ি। নমস্কার, আমি সুবীর সেনগুপ্ত। আরও একটা নতুন ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি বাড়ি। বাড়িটা অসাধারণ একটি বাড়ি। বাড়িটা একতলা বাড়ি। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে আর দেরি করব না, চলুন আমার সঙ্গে ওই বাড়িটা দেখে আসি। Let's go. আমি দাঁড়িয়ে আছি এখন নেতাজি মেট্রো বা যেটা কুদঘাট মেট্রো হিসাবে পরিচিত। মেট্রোকে এখন যাতায়াতের সবচেয়ে ভালো একটি মাধ্যম, তাড়াতাড়ি আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আর আজকে যে বাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই মেট্রো স্টেশন থেকে, এখান থেকে হাঁটা পথে 10 মিনিটে। এছাড়া আপনারা যদি অটো করে যেতে চান, অটো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের 114 নম্বর ওয়ার্ডে যেই বাড়িটা আজকে দেখাবো। এটাই হচ্ছে বন্দেপুর রোডের অরবিন্দ পার্কের ক্লাবটা। আর এই অরবিন্দ পার্কের এই ক্লাবটাকেই আপনারা ল্যান্ডমার্ক করবেন। আর এখান থেকে হাঁটা পথে 2-3 মিনিট লাগবে ওই বাড়িটায় পৌঁছাতে। এটাকেই আপনারা ল্যান্ডমার্ক করবেন। যে বাড়িটা আপনাদের দেখাবো সেই বাড়িটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একতলা বাড়ি। আর এই সামনে হচ্ছে প্রায় 14 ফিটের রাস্তা। আর এই রাস্তা চলে গেছে আপনার সোজা কুদঘাট মেট্রোর দিকে। কুদঘাট মেট্রো এখান থেকে হাঁটা পথে আপনার 10 মিনিট। আর এটা কিন্তু একটা মোড়, এটা একটা তিন মাথার মোড়, যার জন্য এখানে এই যে বেন্ডটা দেখছেন, এই বেন্ডটা করে গেছে। কেন টার্নিংয়ে সবসময় এরকম বেন্ড রাখতে হয়। আচ্ছা, এবার আমি এই বাড়িটায় প্রবেশ করছি। এই বাড়িটায় প্রবেশ করছি, এটা ল্যান্ডিং আছে, এই ল্যান্ডিংয়ে আমি উঠলাম। এটা হচ্ছে কাঠের দরজা কিন্তু এগুলো। আর এটা ফ্লোর হচ্ছে সবই কিন্তু সিমেন্টের। আর এখানে আপনাদের পাম্প রাখার জায়গা, এটা ইলেকট্রিকের সমস্ত মিটার টিটার সমস্ত লাগানো আছে। আর এই সিঁড়ি চলে গেল দোতলার ছাদে। আচ্ছা, এটা আপনারা ড্রয়িং ডাইনিং হিসাবে ইউজ করতে পারবেন। আর এখানে একটা কিচেন আছে। এখানে আলোটা বাল্ব নেই বলে একটু অসুবিধা হচ্ছে, যাই হোক। আর এদিকে হচ্ছে এইটা হচ্ছে সোজাটা হচ্ছে আপনার ওই পূব দিক। আর এখানে সমস্ত র্যাক করা আছে, এখানে গ্যাস ট্যাস সমস্ত রাখতে পারবেন। আর এইখানে ওই বেসিন আছে একটা স্টেনলেস স্টিলের। আর ওপরে এক্সস্টের পয়েন্ট আছে, কিন্তু এক্সস্ট নেই। আর ওপরে একটা লফট আছে, লফটটাও কিন্তু টানা আছে। আর এই দরজাটা হচ্ছে কাঠের দরজা। আর এই ড্রয়িং রুমেই এখানে একটা বেসিন আছে। এর পাশে হচ্ছে আরেকটা, হ্যাঁ এখানে দুটো টয়লেট আছে। এইটা হচ্ছে একটা টয়লেট। টয়লেটে কিন্তু সমস্ত টাইলস করা আছে। আর এদিকটা হচ্ছে আপনার পূব দিক। আর এখানে শাওয়ারের পয়েন্ট ফয়েন্ট সব করা আছে। এখন যেহেতু বাড়িতে কেউ থাকে না তাই একটু ময়লা আছে। এখানে সিস্টার্ন কমোড সব আছে, এখানে হ্যাঙ্গার আছে। আর এই দরজাটা হচ্ছে আপনার পিভিসি। আর এই দিকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দক্ষিণ। দক্ষিণটা আপনারা কিন্তু খোলা পাচ্ছেন। আর এখানে গ্রিল আছে, আর এখানে কাঠের জানলার সাথে ফ্রস্টেড গ্লাস লাগানো আছে। আর সেপটিক ট্যাঙ্ক হচ্ছে ওই দিকটা, আর এই দিকটা সেটা আমি দেখিয়ে দেবো পরে, হচ্ছে জলের ওই আপনার রিজার্ভার। আচ্ছা, এইবার ড্রয়িং রুম থেকে আমি এখানে দুটো বেডরুম, এই একটা বেডরুম এই বাড়িটার সমস্তটাই হচ্ছে শুধু ওই মেঝেটা হচ্ছে কিন্তু সিমেন্টের। এটা হচ্ছে আপনার দক্ষিণ, না এটা হচ্ছে আপনার উত্তর, এটা উত্তর দিক খোলা আছে। আর এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পশ্চিম দিক। বাড়ি যেহেতু চারদিকটাই আপনারা খোলা পাবেন। এটাও ওই একই ওই কাঠের জানলার সাথে ফ্রস্টেড গ্লাস। আর এটা একদম রাস্তার উপরে, এখান থেকেই সব সমস্ত এই কাছেই অটো রাস্তা, এখান থেকে 2 মিনিট জাস্ট। আর এখানে গ্রিলের সমস্ত জানলা করা আছে, আর রুমের সাইজটাও ভালো। আর এখানে সিলিং হচ্ছে, যেহেতু এটা বাড়ি, এটা 10.5 ফিটে, আর পুরোটাই কিন্তু রং করা আছে। আর এই দরজাটা হচ্ছে কাঠের দরজা, এটাও কাঠের দরজা। আর এটা আচ্ছা, এবার একটা ব্যালকনি, এটা একটাই ব্যালকনি। ব্যালকনিটা বেশ বেশ বড়ই আছে, যেহেতু রাস্তার ওপর আপনার এখান থেকে অনেক সময় কেটে যাবে। আর এটা পুরোটা গ্রিলের কাভার্ড করা আছে, আর গ্রিলের গেট আছে, আর বাইরেও গ্রিল লাগানো আছে। আর এই যে রাস্তা, যেটা আমি একটু আগে দেখালাম, এটা যেহেতু তেমাথার মোড়ে, সুতরাং এই যে এদিক থেকে একটা রাস্তা এলো, সোজা একটা রাস্তা যাচ্ছে, আর এটার পাশ দিয়ে আরেকটা রাস্তা যাচ্ছে। এটা তিন মাথার মোড়ে।
প্রথমে আপনাদের দেখালাম এই যে ড্রয়িং কাম ডাইনিং, এখানে কিচেন আছে, এখানে একটা বাথরুম, এই সিঁড়ি চলে গেছে ওপরে। প্রথম বেডরুমটা দেখিয়েছি, এর পাশে হচ্ছে আরেকটা বেডরুম। আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা ওই টয়লেট আছে, এটা কিন্তু অ্যাটাচ টয়লেট। এটাও আগেরটার মতনই, পুরোটাই হচ্ছে আপনার টাইলস করা আছে, আর এখানে গ্লেজ টাইলস করা আছে পুরোটাই। আর ওখানে শাওয়ার, হ্যাঙ্গার, সিস্টার্ন, কমোড, কলের লাইন সব আছে। আর ওখানে জানলাটা আছে, জানলাটা কাঠের উপর ফ্রস্টেড গ্লাস। আর এটা কিন্তু হচ্ছে আপনার এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিক। আর এটার উপরে এই লফটটা আছে, লফটটা আমি দেখাচ্ছি কেন এটা যেহেতু এখান থেকে বুঝতে পারবেন না। এই হচ্ছে বেডরুমটা, এই বেডরুমের উপরে ওই যে লফটের কথা বললাম, এই হচ্ছে লফটটা। এখানে দুটো ভাগে ভাগ করা আছে, একটা ঠিক টয়লেটের ওপরটা, আরেকটা হচ্ছে এই যে প্যাসেজটা, এই যে প্যাসেজটায় আমি ঢুকলাম এই যে ড্রয়িং রুম থেকে। আর এটা হচ্ছে পূব দিক, আর এটা হচ্ছে আপনার উত্তর দিক। আর মেঝে কিন্তু সবই হচ্ছে আপনার ওই সিমেন্টে। আর দুটো ঘরের সাইজই আমি বলে দেবো। আর পুরোটাই রং করা আছে। আর এখানে ভেন্টিলেশনও আছে, ভেন্টিলেশনের জন্য সমস্ত ব্যবস্থা করা আছে। আর সমস্তটাই কনসেল। আর এই হচ্ছে ওই যে যেই ওই বারান্দাটা দেখালাম, ওইখানে একটা বেডরুম, এইটা একটা বেডরুম। আর এই হচ্ছে গেটটা, আর গেটের বাইরে হচ্ছে এই হচ্ছে রাস্তা। আর এটা কিন্তু হচ্ছে কাঠের জানলা। আর এখানে স্কার্টিং করা আছে, স্কার্টিং পুরো 6 ইঞ্চি করা আছে। আর বেশ এয়ারি, কেন দেখুন এখানে বেশ এয়ারি, এখানটা আপনারা গায়ে গায়ে কিন্তু কোনো বাড়ি নেই, অনেকটা ছাড় দিয়ে সব বাড়ি ঘর আছে। আর এখানে ছাড়ও আছে, যেহেতু এটা প্ল্যান স্যাংশন। এই দেখুন সামনের দিকে প্রায় 5 ফুট, এই যে রাস্তাটা 5 ফুট ছাড় আছে। আর এই সাইডটাও আপনার প্রায় 4 ফুটের ছাড় আছে। আচ্ছা, এবারে আমি ছাদে উঠব। এই যে সিঁড়িটা দেখিয়েছিলাম পুরোটাই সিমেন্টে, আর এখানে রেলিং করা আছে। আচ্ছা, এবার আমি এই ল্যান্ডিংয়ে এসে দাঁড়ালাম। এটা হচ্ছে ল্যান্ডিংটা, এখানেও একটা জানলা আছে আলো আসার জন্য। এটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আচ্ছা, এবার আমি ছাদটায় যাব। ছাদে এখানে দুটো জানলা আছে, ওই নিচের ল্যান্ডিংয়ে একটা আছে, আর এটাতেও একটা জানলা আছে। আর এই হচ্ছে এখানে কাঠের দরজা, আর এখানে বাইরে এখানে ডবল দরজা করা আছে, কিন্তু এটা বাইরেরটা টিনের এটা।
এই ছাদে আমি উঠলাম, ছাদটা কিন্তু পুরোটাই প্যাডেস্টান করা। আর এখানে 4 লেয়ার ট্যাঙ্ক আছে, এটা 1500-এর। 4 লেয়ারের সুবিধা হচ্ছে গরমকালে জল বেশি গরম হয় না। আর এটার ওপরটা কিন্তু অ্যাসবেস্টাস আছে, এই যে সিঁড়ি ইয়েটা ওপরটা। আর প্যারাপেটও করা আছে পুরোটা, এই প্রায় 4.5 ফুট। ছাদটাও বেশ বড়। ছাদের এখানে একটা কল আছে, আর এখানে হোল্ড করার জন্য যাতে আপনারা জামা কাপড় শুকাবার জন্য এইখানটায় আছে আপনার ওই রিং করা আছে, যাতে ভবিষ্যতে বাঁশ দিয়ে আপনারা হোল্ড করার জন্য। আর এখানে যেহেতু ঢালটা ওদিকে আছে, ওখানে রেন ওয়াটারের পাইপ লাগানো আছে তিন দিকে, ওদিকটা, এদিকটা, এদিকটা। আর বাসধ্বনিটা কীরকম আমি বলে দিচ্ছি। বাসধ্বনিটা হচ্ছে এই আপনার উত্তর পূর্ব, এই আমার হাতটা যেরকম যাচ্ছে। আর কুদঘাট হচ্ছে ঠিক এরকম জায়গা। কুদঘাট হচ্ছে আপনার উত্তর পশ্চিম। এটা যেহেতু বাঁশদ্রোণী আর কুদঘাটের মধ্যবর্তী জায়গায়, কুদঘাট মেট্রো আপনারা এখান থেকে 10 মিনিট হাঁটা পথ, কিন্তু বাঁশদ্রোণীটা এই দিক দিয়েই যাবেন, এই যে আপনার এই আপনার পূব দিক দিয়ে যাবেন, কিন্তু এটা একটু হাঁটা পথে একটু সময় লাগবে, কিন্তু এর অটো আছে সামনে, একটু আপনাকে ওই হেঁটে গিয়ে অটো ধরতে হবে। কিন্তু আপনার কুদঘাটের অটো কিন্তু এইখান থেকে সামনে থেকে পেয়ে যাবেন, বা এই যে রাস্তাটা গেছে এখান থেকে হাঁটা, হেঁটে 10 মিনিট লাগবে। আর নিচের রাস্তা তো আমি দেখিয়েছি, রাস্তাটা প্রায় 14 ফিটের রাস্তা। এই রাস্তা এদিকে পাচ্ছেন, আবার এই দিকটাও রাস্তা পাচ্ছেন, এখানটাও রাস্তা পাচ্ছেন। মানে এটা তিনটে মাথার মোড়। এই দিকটা চলে গেছে একটা, এই দিকটা চলে গেছে, আর এই ডান দিকে চলে গেছে। পজিশন ওয়াইজ এটা এক্সিলেন্ট বাড়ি হবে। এই বাড়িটা যেহেতু 1.5 কাঠার উপরে জায়গার উপরে বাড়িটা, অনেকে ভাববেন যে কার পার্কিং কি পাওয়া যাবে। এই দেখুন, যেহেতু প্ল্যান স্যাংশন, এখানে পেছনে কিন্তু পুরো 8 ফুটের ছাড় আছে। এই সামনে হচ্ছে জলের রিজার্ভারটার পেছনে হচ্ছে আপনার সেপটিক ট্যাঙ্ক। আপনারা যদি মনে করেন ছোট গাড়ি কিন্তু এখানে পার্ক হয়ে যাবে। কিভাবে? এই যে রাস্তাটা দেখছেন, এখানে যদি একটা স্ল্যাব দিয়ে দেন ওই ভেতর থেকেই একটুখানি ডাউন করে দিলে এইখান আর এই পাঁচিলটা ভেঙে দিতে হবে আপনার, এই পার্টটা, এই যে পিলারটা আছে এই দেয়ালে, এটা ভাঙলে কিন্তু আপনার গাড়িও কিন্তু এখানে অনায়াসে এখানে ঢুকে যাবে। আর ওপরে একটা শেড দিয়ে দিলেই হয়ে যাবে। আর যেহেতু এটা তিন মাথার মোড়ে, পজিশন ওয়াইজ এটা কিন্তু এক্সিলেন্ট।
নমস্কার, এবার আমি এই বাড়িটার রিভিউ দেব। এই বাড়িটা হচ্ছে 18 বছরের পুরনো, আর বাড়িটা হচ্ছে প্ল্যান স্যাংশন। প্ল্যান স্যাংশন বলে এটার থেকে আপনারা লোনও পেয়ে যাবেন। আর বাড়িটার দাম সেটাও আমি নিশ্চয়ই বলবো। এটা হচ্ছে 1 কাটা 8 ছটাক, মানে প্রায় 1.5 কাটার উপরে এই জমিটা। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা তিনটে রাস্তার একদম মোড়টা, সেটা আপনারা দেখেছেন। আর এটা হচ্ছে 114 নম্বর ওয়ার্ডের এটা অবস্থিত। আর একটা ল্যান্ডমার্কও আমি দেখিয়েছি। আর যারা আমার এই ভিডিওটা দেখে এই বাড়িটা সম্বন্ধে আগ্রহী হবে তারা আমার ওপরে স্ক্রিনে আমার নাম্বার আছে, সকাল 8টা থেকে 10টার মধ্যেই ফোন করার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করে দেবেন। বেলটাকে প্রেস করলে কী হবে, আমার পরবর্তীকালে যত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এই বাড়িটা আপনারা নিলে এটা সাথে একটি ছোট কার পার্কিং স্পেসও আপনারা পেয়ে যাবেন ছোট গাড়ির জন্য। এটা যেহেতু তিন মাথার মোড়টায়, সেহেতু দুদিক থেকেই আপনারা ওপেনিংটা পাবেন। আর ভিডিওতে দেখেছেন যে আমি দেখিয়েছি যে কার পার্কিং স্পেসটা কোথায় আছে। আর এবার আসি বাড়ির দামটা। বাড়ির দাম হচ্ছে 55 lakhs।